হয়তোবা কোনো দিন কোনো সময়ে এখানে এই গাছের একটি ডাল পড়েছিল, আর দেখো এখন বর্তমান সময়ে সেই একটি ডাল থেকে কি পরিমাণে জঙ্গল হয়েছে।
যেহেতু
যেহেতু একটা জায়গায় অনেকটা পরিমাণে হয়েছে, তাই ভাবলাম এটাকে সম্পূর্ণ একসাথে তুলে একটা টবের ভিতরে বসিয়ে রাখি, তাহলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগবে। আর তোমরা তো জানো আমার যেমন ভাবনা তেমনই কিন্তু কাজ। তো বসাতে কিন্তু অলরেডি আমি চলে এসেছি। আর এই গাছটির নাম কিন্তু টারটেল ভাইন, তোমরা হয়তোবা অনেকেই জানো আবার অনেকেই জানো না।
এই
গাছের কাটিং থেকে কিন্তু খুব সহজে নতুন চারা তৈরি করা যায়। এই গাছগুলো কিন্তু খুব সহজে মরে না, এর ডগাগুলো মাটির উপরে রেখে দিলেই কিন্তু নতুন গাছ তৈরি হয়ে যায়। তো আমি কিন্তু এখন সেটাই করছি, গাছগুলোকে শুধু মাটির উপরে এভাবে রেখে দিচ্ছি আর উপর দিয়ে হালকা একটু মাটিও ছিটিয়ে দিলাম। আর আমার ভিডিওগুলো তোমরা যারা সেই প্রথম থেকে দেখে আসছো তারা কিন্তু অবশ্যই জানো যে আমি মাত্র দুইটা কাটিং এনেছিলাম, আর তার থেকে কিন্তু আমার কাছে এখন অনেকগুলো টারটেল ভাইন রয়েছে। তো যাক সে কথা, আজকের মতো এতটুকুই। গাছ লাগানো কমপ্লিট, জলও দিয়ে দিলাম। গাছের আপডেট পেতে চ্যানেলের সাথেই থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।